এনসিপি কি মব দিয়ে প্রভাব বিস্তার করতে চায়? মতামত। নির্বাচন নিয়ে আবার সন্দেহ, অনিশ্চয়তার কথা কেন আসছে? মঙ্গলবার রাতে চট্টগ্রামে পটিয়ায় কী হয়েছিল? ছাত্রদের কেন এই
Audio Jungle. Audio Jungle.
এনসিপি কি মব দিয়ে প্রস্তাব বিস্তার করতে চায়? পাঁচই আগস্টের পর থেকে দেশের বিভিন্ন স্থানে দেশ কয়েকটি মবে ও জনতার দায়বদ্ধ ভিড় মাধ্যমে সুস্পষ্ট ঘটনার রাজনৈতিক বিষয়কার প্রমাণ তুলে ধরেছে। রাজনৈতিক দল এনসিপি ন্যাশনাল কনসার্ট পার্টির পরিকল্পিতভাবে এ ধরনের জামায়াতের মাধ্যমে জনমত গঠন কিংবা রাজনৈতিক প্রভাব বিস্তার করতে চলছে। এই প্রেক্ষাপটে নতুন উদ্ভাবনীয় রাজনৈতিক দল এনসিপি এবং কোটা সংস্কারপন্থী ছাত্র আন্দোলনের একাধিক নেতা ও কর্মীর বিরুদ্ধে সহিংসতা ও উত্তেজনা সৃষ্টির অভিযোগ উঠেছে। অভিযোগ বলা হয়েছে, বিক্ষোভ বা কর্মসূচি এনসিপির সক্রিয় উপস্থিতি কিংবা কিছু আংশিকমূলক বক্তব্য সমাজে অস্থিরতা তৈরি করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিও দেখা যায়, এনসিপির নেতারা প্রায় জাতীয় পতাকা ও স্লোগান ছাড়াই তরুণদের সঙ্গে সমাবেশে অংশগ্রহণ নিচ্ছেন, যা একাংশের মতো একটি রাজনৈতিক কৌশল হতে পারে বলে আশা প্রকাশ করেছেন। নির্বাচন নিয়ে আবারও সন্দেহ, অনিশ্চয়তার কথা কেন আসছে? ছবিতে বাংলাদেশ নির্বাচন কমিশনের লোগো দেখা যাচ্ছে এবং নির্বাচন ছোট লেখা। নির্বাচনের পদ্ধতি নিয়ে নতুন বিতর্ক, প্যারালাইন্ড অবস্থান রাজনৈতিক দলগুলো। এই প্রতিবেদনমূলক বিষয়গুলো হলো, বাংলাদেশ নির্বাচন নিয়ে আবারও সন্দেহ এবং অনিশ্চয়তা তৈরি হচ্ছে কেন তা নিয়ে বিশ্লেষণ, বিশেষ করে নির্বাচন পদ্ধতি ও রাজনৈতিক দলগুলোর পরিপন্থী আহ্বান নিয়ে নতুন বিতর্ক সুস্পষ্ট করা হয়েছে। নির্বাচন কমিশনার নিরাপত্তা প্রবৃদ্ধি হওয়া, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশ্বাসের সংকট, আন্তর্জাতিক পর্যবেক্ষণ উদ্যোগ, সুষ্ঠু নির্বাচন পরিবেশ না হওয়া পর্যন্ত দেশের কোটা সংস্কার নিয়ে কাজ করবে বলছে এনসিপি। এনসিপি মঙ্গলবার রাতে চট্টগ্রাম পটিয়া কী হয়েছিল? ছাত্রদের কেন এই প্রক্রিয়া? রাস্তায় অবরোধ করে বৈষম্য বিরোধী শিক্ষা বিক্ষোভ। ছবিতে দেখা যাচ্ছে সড়কের উপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করা হচ্ছে এবং বহু শিক্ষার্থী সাধারণ মানুষ জড়ানো হয়েছে। মঙ্গলবার রাতে চট্টগ্রাম পটিয়া উপজেলার কোনো একটি ঘটনার পর শিক্ষার্থীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। শিক্ষার্থীদের অভিযোগ, বৈষম্য বিরোধী অন্যায় আচরণ করা হয়েছে। কেন এই নিষেধাজ্ঞা? শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের প্রতি কোনো সদাচরণ এবং কোনো মানবিকতা দেখানো হয়নি বলে তারা দাবি।